নমস্কার বন্ধুরা, আমি পৃথা দুপুরের পেট পুজো নিয়ে চলে এলাম। আজকে কিন্তু বাড়িতে নয়, বাইরে গেছি পেট পুজো করতে, কারণ আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া। আমাদের পাড়ায় প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিনকে খাওয়া দাওয়া হয়। এই যে এইটা আমাদের পাড়ার Saraswatipuja. কালকে মঞ্চ তৈরি হয়েছিল, এইখানেই অনেক ফাংশন হয়েছে। কালকে ছোট ছোট বাচ্চারা ফাংশনে ডান্স করেছে, গান গেয়েছে, আবৃত্তি করেছে। আর এই হলো সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুরটাকে খুব ভালো দেখতে হয়েছিল, দেখো কাছ থেকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে লাগছিল। এমনি সরস্বতী ঠাকুর দেখতে সুন্দরই হন, কিন্তু এনাকে আরও সুন্দর লাগছিল দেখতে। তো চলে গেলাম খাবার যেখানে তৈরি হচ্ছে সেখানে। বড় বড় বেগুনি ভাজা হচ্ছিল, দেখেই লোভ লাগছিল।
হ্যালো হ্যালো ভাই, কাপ দিয়ে দিয়ে দাও, এদিকে কাপ নেই।
আজকের দিনে কিন্তু ছোট বাচ্চাগুলোই কর্তা, দেখুন।
ও ভাই, কাপ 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 এখানে, ওই ওই ওই
ছোট ছোট বাচ্চাগুলোকে দেখুন কি সুন্দর পরিবেশন করছে। ওদের পরিবেশন দেখে আমি অবাক হয়ে গেলাম। হয়তো এই বাচ্চাগুলোই বাড়িতে কিছু করে না সেইভাবে দায়িত্ব নিয়ে, কিন্তু এটা যেহেতু ওদেরই পুজো, ওরাই সব থেকে বেশি ব্যস্ত। পাতে পড়ে গেল সঙ্গে সঙ্গে ঠাকুরের প্রসাদ, আর তারপরে গরম গরম খিচুড়ি। খিচুড়িটা অসাধারণ খেতে হয়েছিল, সবজি দিয়ে বানিয়েছিল। আর খিচুড়ির পরে এলো ছ্যাঁচড়া বলে যেটাকে, বিভিন্ন সবজি দিয়ে বানানো হয়, শীতকালে ভালোই লাগে খেতে, শাকের ছ্যাঁচড়া। আর ছোট ছোট বাচ্চাগুলো পরিবেশন করছে, ভালোই লাগছে দেখতে, আর ওদের উৎসাহটাও দেখার মতন। খিচুড়িটা ভীষণ গরম ছিল, খাওয়া যাচ্ছিল না। ভুটু তো পাতে নিয়ে বসেই রয়েছে, ভুটুকে খানিক সময় খাইয়ে দিচ্ছি, আবার খানিক সময় নিজেই খাচ্ছে। আলুগুলো ভালোই সেদ্ধ হয়েছিল, কিন্তু একটা আমার এটা বাতিক আছে, আমি আলুর না ছাল খেতে পারি না। আর এখানে তো কাজের বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে, পুজো বাড়িতে আলুর ছাল জেনারেলি ছাড়ানো হয় না, তো আমি ওই আলুর ছাল ছাড়িয়ে ছাড়িয়ে খাই, যদি ওপরের মশলাটা চলে যায় তার সাথে। বেগুনি পড়লো পাতে, বেগুনিগুলোও খুব ভালো হয়েছিল খেতে। ভুটু তো 3-4টে বেগুনি খেয়ে নিল। তারপরে এলো চাটনি। আর এ দেখুন ভুটু কিন্তু আজকে নিজে হাতে খাচ্ছে, যেটা সচরাচর আমরা দেখতে পাই না। বাড়িতে ওকে খাইয়ে দিতেই হয়, ওর এটা ভীষণ জেদ, ও বাড়িতে একা হাতে খাবে না। এখানে সবাই দেখছে গ্রুপে বসে ওর ছোট ছোট বন্ধুরা সবাই খাচ্ছে। বন্ধুদের দেখে উৎসাহ পেয়ে নিজে হাতেই খেতে শুরু করে দিয়েছে আর কি। আর এটা দেবাশিসের খাবার। দেবাশিস এমার্জেন্সি কারণে বাইরে খেতে যেতে পারেনি আমার সাথে, তাই ওর খাবারটা নিয়ে চলে এসেছি। আজকের মতো এই অবধি বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।